ক, কতে কাঁঠাল। ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। খ, খতে খেজুর। গ, গতে গাজর। গ, গতে গাজর। গহ, গহতে ঘড়ি। গহ, গহতে ঘড়ি। উয়, উয়তে ব্যাঙ। উয়, উয়তে ব্যাঙ। চ, চতে চশমা। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। ছ, ছতে ছাগল। বরিগাজ্য, বরিগাজ্যতে জাহাজ। বরিগাজ্য, বরিগাজ্যতে জাহাজ। জহ, জহতে ঝুড়ি। জহ, জহতে ঝুড়ি। ইয়, ইয়তে ম্যাও। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলা। ঠ, ঠতে ঠেলা। ড, ডতে ডাব। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাক। ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দাঁত। দ, দতে দাঁত। দহ, দহতে ধান। দহ, দহতে ধান।
ধন্তন্য, ধন্তন্যতে নৌকা, ধন্তন্য, ধন্তন্যতে নৌকা। প, পতে পেঁপে, প, পতে পেঁপে। ফ, ফতে ফুল, ফ, ফতে ফুল। ব, বতে বল, ব, বতে বল। বহ, বহতে ভাত, বহ, বহতে ভাত। ম, মতে মাছ, ম, মতে মাছ। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জব, অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জব। বসিন্নার, বসিন্নারতে রাজা, বসিন্নার, বসিন্নারতে রাজা। ল, লতে লাউ, ল, লতে লাউ। তালেবাস্য, তালেবাস্যতে শাক, তালিবাস্য, তালিবাস্যতে শাক। মধ্যনস্য, মধ্যনস্যতে ষাঁড়, মধ্যনস্য, মধ্যনস্যতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সাপ, দন্তাস্য, দন্তাস্যতে সাপ। হ, হতে হাঁস, হ, হতে হাঁস। ঢাসিন্নার, ঢাসিন্নারতে গাড়ি, ঢাসিন্নার, ঢাসিন্নারতে গাড়ি। ঢসিন্নার, ঢসিন্নারতে আষাঢ়, ঢসিন্নার, ঢসিন্নারতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় ময়না, অন্তস্তীয়, অন্তস্তীয় ময়না। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডত, খণ্ডততে মৎস্য। অনুস্কার, অনুস্কারে সিংহ, অনুস্কার, অনুস্কারে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
Thanks for watching more videos.